হ্যাঁ মুসলমান, এই কারণে যতদিন বাঁচবো খুব মনে রাখবেন একটা বিষয়, ইমানদার হইবেন, আল্লাহর সঙ্গে কাউরে শরীক করবেন না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। খানা খাইলেন দুধ দিয়া, ভাত দিয়া, কলা দিয়া, সকালবেলা একটু পেটের মধ্যে মোচড়ায়, বউরে কোন বউরে দুধটা দিছিলি মনে হয় দুধটার কারণে এই পেটটা খারাপ হয়েছে। খিচুড়িটা খাইছিলাম মাহফিলে যা তবারক দিছিল, তবারক খাইছিলাম, মনে হয় তবারকটা খাইয়াই গেছে পেটটা না। আপনি নিজেও জানেন না আল্লাহর সাথে শিরিক করে ফেলছেন। কেন? কারণ অসুস্থতা দেনেওয়ালা ডাউলও না, খিচুড়িও না, দুধও না, কে? আপনি বলতেছেন দুধটা খায় আমি অসুস্থ হয়েছি, আপনি বুঝেন নাই, বুঝেন নাই বলে আপনার শিরিক হয়ে গেছে। এই কারণেই উম্মত যে না বুঝে এরকম মাঝে মাঝে ছোট ছোট শিরিক করবে, এটা রাসূল জানতেন কিনা? জানতেন। এই কারণে নবী হাদিসে স্পষ্ট বান্দাকে বারবার বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করবা। ঈমানকে নবায়ন কিভাবে হয়? পাঁচ ওয়াক্ত মসজিদে আকসায় আজান হয় কিনা? আরে প্রথম কেবলা আকসা, আপনারাও তো মসজিদ আকসায় নামাজ পড়েন, কি বলেন? এই দুনিয়ার প্রথম কেবলা আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আকসার দিকে ফিরেই নামাজ পড়তেন, এখন আপনারা পড়তেছেন কিন্তু আকসার দিকে না, কেবলার দিকেই, লেকিন মসজিদটার নাম মসজিদে আকসা। এই আকসা মসজিদে যখন আজান দেওয়া হবে তখন পাঁচ ওয়াক্ত আজানের পরে সুন্দর করে আজানের জবাবটা দিয়ে দিবেন। তাহলে পাঁচবার দৈনন্দিন আপনার ইমানকে নবায়ন করা হয়ে যাবে। তার মানে কিভাবে? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের জবাব দিতে পারেন তো ইনশাআল্লাহ? আজানের জবাব দিলে কি হয়? ইমান নবায়ন হয়, ইমান নবায়ন হয়। জাদ্দিদু ঈমানাকুম। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আমানু আমিনু। কখনো কখনো কালেমা এমনিই পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর, যখন মনে হয়, যখন মনে হয় এমনি কি করবেন? ঘুমায়নি? কারা কারা ঘুমাইতেছেন? সবক শুনেন। এটা আপনারা এখন মাদ্রাসার তালেবুল ইলম, আমরা আপনাদেরকে সবক দিতেছি, এটাও একটা মাদ্রাসা, কি বলেন? পাঁচ ওয়াক্ত আজানের সময় যদি জবাব দেন তো কি হবে? ইমান বলেন কি হবে? এই নবায়ন হওয়ার পরে খবরদার আর কোনো মাজারে মান্যত করা যাবে না, ঠিক আছে? আর যাবে? নো। যা দরকার চাবেন কার কাছে, যা দরকার বলবেন কার কাছে, কারণ আপনাকে দেনেওয়ালাও আল্লাহ, আপনাকে বিপদ থেকে হেফাজত করে নেওয়ালাও। কখন চাবেন? যখন মন চায় তখন চাবেন, যতবার মন চায় ততবার চাবেন। আল্লাহ রাগ করবে? আপনার বাবার কাছে আপনি একশো বারের এক দশ বারের বেশি চাইলে রাগ করে, বাবা রাগ করে, এই তোরে একটু আগে টাকা দিলাম আবার চাস, কালকে দিলাম আবার চাস, আব্বা আবার দেন, আজ আবার চাস, তোর লেগে গাছ টাকার গাছ খুলে বসছে। আপনার বাপে যত বড় প্রধানমন্ত্রী হোক, ফকির নিয়ে একদিন না একদিন হবে।
আমাদের দেশের গত সাবেক এমপি মন্ত্রীগুলো এখন মোটামুটি এরা ফকিন্নির পর্যায়ে আছে, কিন্তু আল্লাহ পাক কি হবে? কি মনে হয় আপনাদের? আল্লাহ পাক আগেও ধনী, এখনো আমরা ফকিন্নি। বলেন কথাটা, আমরা কি বলেন? আমরা ফকিন্নি, আমরা ফকিন্নি। জোরে কন মিয়া। আপনাদেরকে ফকিন্নি বার করে সালাম এই কারণে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। ওয়াল্লাহু গানিয়ুন, আল্লাহ পাক নিজে ধনী আর তোমরা সব কি? আল্লাহ পাক নিজে বলছেন, এই আল্লাহর কাছে তোমরা সব ফকির আর দুনিয়াতে একমাত্র আল্লাহ পাকই ধনী। তাহলে আপনি চাইতেছেন এমনের কাছে যে আপনাকে দিতে পারে না। একবার বাহলুল পাগলা, বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন আপনারা? বাদশাহ হারুন রশিদ একবার সমুদ্রের কিনারায় ঘুরতেছেন। বাহলুল পাগলা ছিল, যে বাদশার সঙ্গে সম্পর্ক ভালো ছিল। বাহলুল পাগলা সমুদ্রের কিনারায় বলতেছে, হ্যাঁ বাদশাহ কেমন আছেন? একটু কথা আছে, শুনেন শুনেন শুনেন। বাদশাহ কয় কি কথা? কয় না এমনি ডাকছি। ভালো আছেন? ভালো আছি। কিছু চাবি দিবেন? বাদশাহ হারুন রশিদ বলতেছে কিছু চাবি? বাহলুল বলতেছে কি দিবেন? চা সব দেবা, আমি বাদশাহ হারুন। আপনি মনে করেন না বাদশাহ হারুন রশিদ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রীর মতো বাদশাহ? হ্যাঁ, বাদশাহ হারুন রশিদ বহুত বড় বুজুর্গ বাদশাহ, অনেক বড় বুজুর্গ ছিলেন। বাদশাহ হারুন বলতেছে, এই তুমি চাও কি চাবা? চাও, যা চাবা দেব। বাহলুল রেডি হয়েছে, সত্যি তো দিবেন তো? দিব। না না না, সত্যি বলেন দিবেন? আমি দেব না মানে কি, আমি বাদশাহ, কি চাবা চাও দেব। তো সত্যি দিবেন? তা দিব। থাকলে দিব। আবার থাকলে কেন দিতে হবে? আচ্ছা যাও দিব। বাহলুল ডাক দিয়ে বলতেছে, বাদশাহ এক নম্বর, আমার হায়াতটা আজীবনের জন্য বাড়ায় দেন। হায়াতটা, এই কথা বুঝে না এরা। দিবেনি? পাগলা কি আসলে পাগল? পাগল মনে হয় দুনিয়াতে কিছু পাগল দেখলে পাগল মনে হয়, কিন্তু পাগল না। আপনি যারা পাগল মনে করেন সে পাগল না। এজন্য আল্লাহ বলেন, লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আন্দাজে কাউকে ছোট মনে করো না, এমন হইতে পারে আল্লাহর কাছে সে অনেক বড়। ভিক্ষার ঝুলি নিয়ে আপনার কাছে বাবা গো ভিক্ষা দেন, আপনি বলবেন, ফকির নিয়ে যা। কিন্তু আপনি জানেন না যে আল্লাহর কোন ওলি আপনার কাছে ভিক্ষুকের বেশে আসছে।
আপনি জানেন না, বাহলুল যে মানুষ পাগলা বলে, কিন্তু সে আল্লাহর পাগল। কার পাগল? আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, জীবনের সকল দেয়া নেয়া হয়ে গো যেন ইচ্ছাতে তোমার, ঠিক কিনা? সইতে পারি যেন হাসি মুখে, চলতি পথে বাধা ঘাত কাটায়, ভুল হলে হই যেন অশ্রু সজল, ভুল হলে হই যেন অশ্রু সজল। আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। কার পাগল? বাহলুল কয়, এই বাদশা দেন হায়াতটা বাড়ায় দেন, কবে? কিয়ামত পর্যন্ত। বাদশা কয়, বেটা তুই তোর যে পাগল বলি, তোর এমনি পাগল বলি না, তুই আসলেই পাগল। এটা কি আমার হাতে আছে নাকি? নাই না। তো আপনি কিসের বাদশা? মানে দেখাইছি আপনি, আপনি কিসের বাদশা? আচ্ছা আর কি চাস বল? হ্যাঁ বাদশা, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার পর কবরের মধ্যে যে প্রশ্ন করবে, প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিবেন। বাদশাহ হারুন ডাক দেয়া কয়, পাগলের মতো কি সব বর্ণনা করতেছে এগুলো, এগুলো কি সম্ভব? এটাও সম্ভব না। না, তাহলে একটা কাজ করেন, মৌত যখন হবে মৌতের সময় মৌতটা আসানের সঙ্গে করে দিয়েন। বাদশাহ কয়, তুই বেটা যা বলতেছস একটাও আমার দ্বারা সম্ভব না। পাগলায় ডাক দেয়া কয়, আপনি দুনিয়ার জমিনের বাদশা হওয়ার পরেও যদি এই তিনটা জিনিস দিতে না পারেন, তাহলে আপনি নিজেও তো ফকির, আমি নিজে গোলাম হয়ে আরেক গোলামের কাছে আমার কোনো চাওয়ার নাই।
আপনি নিজে গোলাম মেয়ে, আপনি এগুলা দিতে পারেন না, তো আপনি কি এর বাচ্চা? আপনিও গোলাম, আমিও গোলাম, তা আপনার কাছে কি চাবো? আপনি পারবেন আপনার এমপিরে বলতে এই কথা? কথা কয় না। পারবেন আপনি বলতে? আপনার দলের লিডারে পারবেন বলতে? আপনি চিন্তা করুন, মা গো মা, আমার লিডার পারে না এমন কোনো কাজ আছে? আপনি সব বানায় দিচ্ছেন। কিন্তু আমরা এই সমস্ত কাজ করে করে এদেরকে বড় করি, আর এরা আমাদের আশকারা পেয়ে পেয়ে যত অত্যাচার আর নিপীড়ন করে। এজন্য দুনিয়াতে কোনো মানুষকে মারা দরকার নাই আল্লাহ ছাড়া। বন্ধু হবে কে? চাবো কার কাছে? এটা ঈমান আমাদের। এই ঈমানটা মউত পর্যন্ত যদি রাখেন ইনশাআল্লাহ মৃত্যুর সময় কালেমা নসিব হবে। আর যদি মাঝখানে কোনো এলোমেলো হয়, এত সোজা না কালেমা আসা জবান দিয়ে, এত সোজা না, এত সোজা না। আজীবন আরেকজনের সঙ্গে দালাল গোলামি করবেন, পা চাটবেন, আর মৌতের সময় কালেমা নসিব হবে, এত সোজা না। আল্লাহ কয় কলেমা নসিব হওয়ার জন্য সারা জিন্দেগি ইমানের পথে চলা দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের রাস্তায় চলার তৌফিক দান করুন। এজন্য ইমান, ইমানওয়ালা যারা, ইমানওয়ালাদের একটা আল্লাহর পছন্দের জিকির আছে। এটা আমি আপনাদেরকে আজকে বলেই শেষের দিকে যাচ্ছি। খালি আল্লাহ পাকের পছন্দের জিকির, এটা আমাদের বলা উচিত। কেন? আপনার বাবা যেটা পছন্দ করে আপনি সেটা করবেন, বাবা খুশি হয়। ঠিক আল্লাহ পাকের যেটা পছন্দ এটা আপনি করলে আল্লাহ আফজালুয যিকরি লা ইলাহা। নবী বলেন কেউ যদি এই কালেমাটা একবার জীবনে পড়ে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলেন কেউ যদি একবার পড়ে তো দাখালাল জান্নাহ, বিনা হিসাবে একদিন না একদিন জান্নাতে যাবে। ইমানের সঙ্গে, ইহতিসাবের সঙ্গে কেউ যদি কালেমা এটা পড়ে কোথায় যাবে? তার মানে ঈমান পোক্ত হওয়ার জিকির হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাঝে মাঝে পড়বেন, হ্যাঁ? হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, আমাদের জবানের কাজ নাই। ইমানকে নবায়নের জন্য জবানের কাজ থাকবে লা ইলাহা। আমরা জবান দিয়ে কাজ করে আবলতে বলবো কি? জবান দিয়ে আমরা চায়ের দোকানে বসে গীবত শিকায়ত করি। এলাকার ছোট সংসদ হলো চায়ের দোকান, ছোটখাটো সংসদ। মাননীয় স্পিকার মহোদয় হলো চা বিক্রি করেন যিনি, তিনি উনি বলেন ঠিক আছে তোমারটা শুনলাম, তোমার কি মনে হয়? কি বলেন?
রুটি, চায়ের পাত, পাতি, হ্যাঁ, চকলেট, এগুলো কেনার টাকা নাই, কিন্তু বত্রিশ ইঞ্চি টিভি ঠিকই লাগাইতে পারছে। আর লাগায় লাগায় আপনার টাঙ্গাইলের কিছু কিছু ভিডিও টিডিও আছে, এগুলো দেখে নাকি আশেপাশের উল্টা পাল্টা যত ভিডিও নাটক ফাটক আছে এগুলো সব দেখে। আর দেখে দেখা অমুকের গিবত তমুকের গিবত, এই গিবত কইরা কইরা বাস মসজিদে যায় নামাজ পড়ে আবার বের হয়ে আবার গিবত। এই জন্য গিবত শেখায়ত না করে যখন সুযোগ হয় জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কোন গিবত শেখায়ত করবেন না। জবান থেকে গিবত দূর করে দেন, আমল অল্প হলেও ওটার ভার অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর গিবত করবেন, আমল সারা জিন্দেগি করবেন, ফায়দা নাই। কবরে যাওয়ার, জান্নাতে যাওয়ার সময় দেখবেন সব ফক্কা। এ কিরে কই, যাদের গিবত করছেন এরা সব টান দিয়ে টান দিয়ে আমল নিয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক গিবত মুক্ত হায়াত দান করুক, আল্লাহ পাক জিকিরওয়ালা হায়াত দান করুক। জবানে উঠাবো কার জিকির? কার জিকির? এই জবানে আল্লাহ পাকের জিকির ছাড়া অন্য কারো জিকির উঠাবেন না। এই সামনে আবার যদি নির্বাচন আসে, কোনো নেতার পক্ষে স্লোগান দরকার নাই, আল্লাহ পাকের বন্ধু হয়ে আল্লাহর জন্য স্লোগান তুলবেন। কারণ আমরা এই দুনিয়াতে দেখছি অনেক, কাউরে বন্ধু বানায় লাভ নাই, সবাই ঠকায়। ষোলো সতেরো বছর যাদেরকে বন্ধু বানায় পা চাটছেন, এরা চলে গেছে না বইলা, তাকে ন্যায়ও নাই, বলেও নাই, আপনার জন্য দুঃখও করে নাই। সুতরাং আপনিও কারো জন্য না, আপনি আল্লাহর জন্য হন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হয় সারা দুনিয়া তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার জন্য হওয়ার তৌফিক দান করুন। এই কালেমাটা আজকে বাসা পর্যন্ত নেব, নিয়ত করেন আজকে। এই যে রাত প্রায় সাড়ে বারোটা পর্যন্ত বয়ান শুনছেন, বাসায় কি নিবেন? মসজিদে দান করছেন, টাকা পকেট থেকে খালি হয়েছে, এই খালি জায়গাটাতে তো ভরা দরকার, জিকির দিয়া ভরেন। এই জিকিরটা পকেটে নিয়ে বাসা পর্যন্ত যাবেন, শুধু বাসা না, মৌত কবর পর্যন্ত যাবেন ইনশাআল্লাহ। যখন সুযোগ হয় উঠতে বসতে চলতে ফিরতে, হুন্ডা চালাইতে, দোকানপাটে বসে আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, রাজনীতি করতেছেন, যেই হালতে থাকেন না কেন, সময় হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা যেই জিকির আপনার মনে হয়। কারণ জিকিরের মাধ্যমে বান্দার ইমানের নূর বাড়ে, ইমান নবায়ন হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে জিকির করার তৌফিক দান করুক। সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির।